হ্যালো ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি অধরা ফ্যাশন, আমাদের বাচ্চা দোকানের ভিতরে অধরা ফ্যাশন, ইস্টার্ন ইয়াকুব প্লাজা একের আটত্রিশ, একের আটত্রিশ। ফাহিম, কিছু দেখাও আমাদেরকে।
জি ভাইয়া, জি ভাই, পার্টি ওয়্যার দেখাই বাচ্চাদের প্রথম শুরু করি। অনেক সুন্দর সুন্দর পার্টি ওয়্যার আছে আমাদের।
হ্যাঁ, বাচ্চাদের পার্টি ওয়্যার থেকে শুরু করো, বাচ্চাদের পার্টি ওয়্যার থেকে শুরু করো।
ওকে, হ্যাঁ দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের পার্টি ওয়্যার আছে আমাদের কাছে। এগুলো অ্যাভেলেবেল সাইজ আছে ছোট থেকে বড়, দেখতে পারেন। কালারটা অনেক সুন্দর, হোয়াইট কালার, বাচ্চাদের পরলে অনেক কিউট লাগে। আর অনেক কালার আছে, যেমন আরেকটা কালার পেস্ট কালার টাইপের, এটাও দেখতে পারেন। তো অনেক সুন্দর একটা কিউট ড্রেস বাচ্চাদের, দেখেন বাচ্চাদের পরলে অনেক ভালো লাগে, স্ট্যান্ডার্ড ড্রেস, কালারটাও একদম জোস।
ড্রেসটা অনেক সুন্দর আছে, ফ্লাফির ভিতরে কালার অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই। ড্রেসগুলো হচ্ছে এই ধরনের ভিতরে,
পর যেমন আরেকটা ড্রেস আছে রেড কালারের মধ্যে, অনেক সুন্দর ড্রেস এটাও, ওর মধ্যে এটাও চলতেছে ভালো।
রেডের ভিতরে, এগুলো বিভিন্ন সাইজ আছে, সাইজ দেওয়া যাবে।
জি ভাই, সাইজ দেওয়া যাবে, স্ট্যান্ডার্ড ড্রেস দেখতে পারেন। যেমন আরেক যেমন আরেকটা ড্রেস আছে ভাইয়া, এই ড্রেসটা একটু দেখতে পারেন চায়না ফেব্রিক্সের মধ্যে।
আরো কিছু দেখাও।
যেমন এই ড্রেসটা, এই ড্রেসটা আল্লাহর মতো অনেক ভালো চলতেছে এখন আমাদের মার্কেটে, আপডেট ডিজাইন এটা দেখতে পারেন।
প্রাইসগুলো বললাম না, প্রাইসগুলো নক দিলে বললে দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম ওকে ভাইয়া,
হ্যাঁ, ড্রেসটা অনেক সুন্দর। কিছু আমাকে ওয়ান পিস দেখাও, কিছু ওয়ান পিস দেখাও আমাকে,
ওয়ান পিস টু পিস ওইটা অনেক আমাদের কাছে ভালো কালেকশন আছে।
শর্টের ভিতরে কিছু ওয়ান পিস দেখাও।
ওকে ভাইয়া, আমি দেখাচ্ছি। হ্যাঁ, যেমন এই ব্ল্যাক কালার ওয়ান পিসটাও দেখতে পারেন, অনেক সুন্দর ড্রেসটা, আপডেট,
এগুলো প্রত্যেকটাতে কালার আছে, কালার দেওয়া যাবে,
সাইজও আছে অ্যাভেলেবেল ভাই, সাইজও দেওয়া যাবে।
সাইজও আছে না? আচ্ছা
জি ভাইয়া। তারপর যেমন আরেকটা ড্রেস আছে প্রিন্টের মধ্যে, শর্ট স্লিপের এগুলো ভাইয়া, হ্যাঁ শর্ট, অনেক সুন্দর। এগুলো হচ্ছে ফ্যাশনেবলের মধ্যে অনেক চলতেছে ভালো।
আচ্ছা, লং এর ভিতরে দু একটা ডিজাইন দেখাও আমাকে।
হুম লং এর মধ্যে দেখাচ্ছি, সুতির মধ্যে দেখাই ভাইয়া, হ্যাঁ সুতির মধ্যে একটু রাউন্ডের মধ্যে দেখাই লং, যেমন এগুলো চলতেছে অনেক সুন্দর বুটিক্সের মধ্যে।
হ্যাঁ, এই টাইপের ভিতরে কিছু ডিজাইন দেখাও। এগুলা বুটিক্সের ভিতরে নাকি?
জি ভাইয়া, বুটিক্সের মধ্যে এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি দুটোটাই আছে।
ও আচ্ছা আচ্ছা,
প্রিন্টগুলো অনেক সুন্দর, একদম আনকমন, গেটটা অনেক স্ট্যান্ডার্ড দেখেন।
জর্জেটে কিছু দেখাও, পিছন থেকে আছে।
আবার এগুলো দেখতে পারেন জর্জেটের মধ্যে লং, দেখেন অনেক সুন্দর ভাই, এখন এগুলো চলতেছে লং এর মধ্যে ফ্যাশনেবল।
এগুলো ঘেরের ভিতরে না, তিনশো ঘেরের ভিতরে হবে প্রত্যেকটা।
জি ভাইয়া, জি মাল তো। তারপর
এগুলো আছে বিভিন্ন ক্যাটাগরির ভিতরে। এগুলো হচ্ছে
আরেকটা মডেল দেখাই, সে কামিজ টাইপের এগুলা, এ দেখেন সেমির মধ্যে ভাইয়া, সেমি লং, এগুলো মাশাআল্লাহ অনেক ভালো চলতেছে আমাদের দোকানে।
সেমি। হুম, বিভিন্ন ধরনের কোয়ালিটির ভিতরে আমাদের কাছে ডিজাইন অনেক অনেক আছে। ভিডিওটা লং করলাম না আমি আর, ঠিক আছে।
তারপর আরেকটা ড্রেস, আরেকটা ড্রেস আছে হোয়াইটের মধ্যে, এই ড্রেসটাও অনেক ভালো চলতেছে।
আরেকটা ডিজাইন আছে দেখাবা? আচ্ছা, হোয়াইটের ভিতরে আরেকটা ডিজাইন আছে দেখাও,
এ দেখেন ফ্যাশনেবলের মধ্যে, এগুলো হচ্ছে সিল্কের মধ্যে চায়না।
চায়না প্রোডাক্টের ভিতরে না?
জি,
আচ্ছা ঠিক আছে। এগুলোতে প্রত্যেকটাতে অ্যাভেলেবেল কালার আছে, কালার দেওয়া যাবে, সবকিছু মেনটেন করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যদি যাদের প্রয়োজন হয় আমাদের সাথে নক করতে পারেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে বা আমাদের পেজে নক করলেই চলবে, হ্যাঁ নিতে পারবেন।
আপডেট কালেকশন আসবে আমাদের অনেক সপ্তাহ সপ্তাহ।
আপডেট কালেকশনও আসবে ইদানিং আরো। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই পাশে থাকবেন আর দোয়া করবেন।